গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল চলে এসেছি আজকে একটা খুব সুন্দর ব্লগ নিয়ে। কিন্তু কিসের জন্য সুন্দর বলছি সেটা দেখতে হলে পুরো ব্লগটা কিন্তু কন্টিনিউ। প্রত্যেক মা বাবারই স্বপ্ন থাকে তার ছেলে মেয়েকে সব থেকে ভালো স্কুলে পড়াবে, ভালো করে পড়াশোনা করাবে, ভালো মনের মানুষ তৈরি করবে। তো সেই স্বপ্ন নিয়েই কিন্তু আমরা হাওড়া এলাকার একটা বেস্ট স্কুল বেছে নিয়েছি। একটা না দুটো বেছে নিয়েছি, একটা হলো ডন বস্কো আর একটা হলো এমসিকেভি বিদ্যাপীঠ। তো চলো আমরা এমসিকেভি এখন স্কুলের ফর্মটা তুলে নিয়েছিলাম, তো সেটাই আজকে জমা করতে যাওয়ার দিন, তো সেই জন্যই চলে এসেছি আমরা এখন এমসিকেভির এন্ট্রি গেটে। তো দেখতেই পাচ্ছ এটা হলো এমসি কেজরিওয়াল বিদ্যাপীঠ। তো আমরা এখানে এখন এসে গেছি আর এখানে গাড়ির লাইন দেখতেই পাচ্ছ, বাট ভিতরে কিন্তু সেরকম ভিড় একটা হয়নি। তো সেই জন্যই চলো এখন ভিতরে এন্ট্রি করা যাক, আর কি কি মানে এখানে প্রসিডিউর আছে সেটাও। তো আজকে যেহেতু ছিল ওমের স্কুলের ছুটির দিন, সেই জন্য কিন্তু ওম স্কুলে যায়নি। আর আজকে দিনটা হলো স্যাটারডে। তো চলো ওমকে নিয়ে এসেছি দেখা। তো চলো ফর্মটা করতে যাচ্ছি, যেন মনে হচ্ছে নিজেদেরই একটা এক্সাম হচ্ছে না কি হচ্ছে ভগবান জানে, কি যে ভয় করছে। আর এসব স্কুলে এত বেশি ডকুমেন্টস লাগে, মানে কি বলবো। যাই হোক চলো এখন ভিতরে এন্ট্রি নেব। আমাদের কিন্তু সব এখানে কমপ্লিট হয়ে গেছে, সব কিছু মানে ডকুমেন্টস যা যা লাগার সব আমরা নিয়ে নিয়েছি। তো আমাদের একটা জিনিস একটু মিস্টেক ছিল, সেই কারণেই কিন্তু আমাদের কি কি ভুল ত্রুটি হয়েছে সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো আমরা এখন এমসি কেজরিওয়াল স্কুলের ভিতরে এন্ট্রি করছি, আর এখানে স্কুলটা কিন্তু ভীষণই বড়, ভীষণই সুন্দর। তো এখানে সব কটাতে বললো সেলফ অ্যাটেস্টেড করতে হবে। তো যে কটা ডকুমেন্টস আমরা জেরক্স করেছিলাম সেগুলো সব সেলফ অ্যাটেস্টেড করা আমাদের কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ এখানে আধার কার্ড ফাধার কার্ড সব কিছুই রয়েছে। তো এখানে আমরা এখন ওয়েট করছি, এবার এগুলোকে নিয়ে যেতে হবে। তো বড়মশাই গেছিলো ফর্ম জমা দিতে, আমি এখানে ওয়েটিং রুমে ওয়েট করছিলাম, মানে এখানে একজনই যেতে পারবে। তো যাই হোক আমরা কিন্তু সেদিনকে ফর্ম জমা হলো না, because আমাদের কারেন্টের বিল আর একটা ডকুমেন্টসের জন্য সেদিনকে জমা দেওয়া হয়নি। তো আমরা চলে এসেছিলাম নেক্সট ডে। নেক্সট ডে দেখো এখানে জেরক্স করে নিচ্ছি, করে টোরে কিন্তু আমরা এসে গেছি। আর সেদিনকে বরে দেখেছিলে গাল ভর্তি দাড়ি, আজকে দাড়ি বাড়ি সব উড়িয়ে দিয়েছে, জানি না ওরা চিনতে পারবে কি না। তো যাই হোক চলো, আর আজকে আবার দেখলাম নিয়মটা মানে একদমই আলাদা। তো এখানে আমরা ওয়েট করতে হচ্ছিলো, মানে পেরেন্টস বোথ পেরেন্টস যেতে পারবে। তো চলো স্কুলটা একবার তোমাদের দেখাই কতটা সুন্দর দেখতে। দেখো চারপাশটা। তো ছেলের আমার একটা স্কুলে পড়বে ভেবেই খুব ভালো লাগছে। যাই হোক স্কুলে ওখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরে এসেছি। বর খেলো এগ ম্যাগি, আর আমি নিয়ে এসেছিলাম আমার জন্য পেটাই পরোটা বর কিনে দিয়েছিল। তো খাওয়া দাওয়া করার পর এখানে রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এখানে আজকে করছি সর্ষে পোস্ত, কাতলা মাছের সর্ষে পোস্ত করছি, ইলিশ মাছের না। আর এখানে কাতলা মাছগুলো বেশ থলথলে পিস ছিল, সেই কারণে সর্ষে পোস্ত খেতে ইচ্ছা করলো। তো আমি এখানে দেখো সর্ষে পোস্তটা সুন্দর করে নেড়ে নিয়েছি, সেরকম কিছু মশলা দিইনি, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে আর সর্ষে পোস্ত, ব্যাস that's it. তো এখানে আমার পোস্তটা মোটামুটি একটু নেড়ে চেড়ে নিয়েছি, তারপর পিসগুলো দিয়ে আধ ঘন্টার মতন কিন্তু ভাপে হতে দেবো। এতে কিন্তু ফিশটা কিন্তু মানে ইলিশ মাছের মতনই কিছুটা খেতে লাগবে জানো তো, মানে ইলিশ মাছ না, টাইপ অফ। তো ইলিশ মাছ যদিও আছে, বাট আমি এইগুলো যেহেতু একটু মানে হালকা করে ভেজে রেখে গেছিলাম, তো আমার এটা করতে সুবিধা হলো। স্কুলে অনেকটা সময় চলে গেছিলো। যাই হোক চলো আমরা এখন রান্না বান্না করে ওমের কিন্তু স্কুল ড্রেসগুলো আজকে সব কাচতে হবে। আর চলো তাড়াতাড়ি সব কাচে কেচে নিয়েছি। দেখো এগুলো সব হোয়াইট ড্রেস, এখানে সক্স, এখানে সব কথা, এখানে কেডস, সব কিছু স্কুলের ড্রেস কাচা কমপ্লিট।
আর আজকে সন্ধেবেলা বর দেখি সারপ্রাইজ আবার নিয়ে চলে এসছে কুল্লার চিকেন নিয়ে এসছে আজকে, আর নিয়ে এসছে দেখো নর্মাল মোমো। আর এখানে আমার মা এসেছিলো আজকে দুপুরবেলায়, তো মা আমার নিয়ে এসেছিলো তোমার ওই কি বলে আর কি বার্গার টাইপের। তো এগুলো সব আজকে সন্ধ্যের টিফিনটা কিন্তু জাস্ট জমে গেল। তো এই কুল্লার চিকেনটাও কিন্তু ভীষণ সুন্দর খেতে। তোমরা কে কে এখনও পর্যন্ত রূপাস কিচেনে যাওনি অবশ্যই একবার গিয়ে ট্রাই করতে পারো কিন্তু। তো হ্যাঁ, যে পিৎজাটা মানে আমি বার্গারটার কথা বললাম, এটা কিন্তু রূপাস কিচেনের নয়, এটা ওই স্বপনদ্বীপের। তো আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট আর ফলো করতে কেউ ভুলো না। আজকের মতো টাটা বাই বাই। হ্যাঁ, নেক্সট কিন্তু ডন বস্কোতেও আমরা গেছিলাম ফর্ম জমা দিতে, তো সেখানটাও শেয়ার করবো, তো ওয়েট করে থাকো নেক্সট ব্লগের জন্য। আজকের মতো টাটা।